এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে সব থেকে যে সমস্যাটাই সবাই পড়ছেন সেটা হচ্ছে আত্মীয়ের নাম কি দেবেন আর আত্মীয়ের সঙ্গে এই যে সম্পর্ক, সম্পর্কতে কি দেবেন। আজকের ভিডিওটাতে তোমাদের সব কিছু ক্লিয়ারভাবে আমি বলে দিচ্ছি। এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন প্রথম থেকে আমি আপনাদের ডিটেলসে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। উপরের যে এই যে দেখতে পাচ্ছেন কোয়েশ্চেনগুলো এখানে করা হয়েছে, এখানে মানে যেটা আমরা লিখব ঠিক এই জায়গাটাতে কিন্তু আমরা ফিল আপ করব, ঠিক আছে। এবার প্রথমে কি বলেছে দেখো, জন্ম তারিখ। এই জায়গাটা যেটা ফিল আপ করবো এটা সম্পূর্ণ নিজের ডিটেলসের সাথে ফিল আপ করব। জন্ম তারিখ চেয়েছে, এখানে আমার জন্ম তারিখ আমরা বসাবো। এখানে যে আধার নাম্বার চেয়েছে, আধার নাম্বার তুমি তোমার আধার নাম্বার বসাবে, এটাও কিন্তু তোমাদের ঐচ্ছিক বলেছে, তোমরা যদি চাও তবে তো আধার নাম্বার দিতে পারো, না চাইলে তুমি আধার নাম্বার নাও দিতে পারো। এবারে বলেছে মোবাইল নাম্বার, এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। পিতা অভিভাবকের নাম, এখানে পিতার নাম বস করাবে বা তোমার বাড়ির যে অভিভাবক আছে তার নামটা বস করাবে। এবার বলেছে দেখো পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, তো এপিক নাম্বার মানে আমাদের যে ভোটার আইডিটা আছে সেই ভোটার আইডি নাম্বারটাকে বলা হয় এপিক নাম্বার। এখানে যে পিতা বা অভিভাবক যার নাম লিখবেন সেখানে এখানে তারই কিন্তু এপিক নাম্বারটা দিয়ে দেবেন। এবারে বলেছে মায়ের নাম, এটা তোমার নিজের মায়ের নাম, যে ফর্মটা ফিল আপ করছে তার নিজের মায়ের নামটা এখানে লিখে দিতে হবে। এবার বলেছে মায়ের এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার আমি যেটা বললাম ভোটার আইডি নাম্বার, ওটাকে এপিক নাম্বার বলা হয়, এখানে ভোটার আইডি নাম্বারটা বসাবে। এবারে বলেছে যে স্বামী বা স্ত্রীর নাম, এবার যাদের যারা বিবাহিত তাদের যদি স্বামী বা স্ত্রী যে যারই থাকুক না কেন সেখানে স্ত্রীর নাম দেবে বা স্বামীর নাম যার যেটা আছে। এবারে যাদের বিয়ে হয়নি তারা কি দেবে, এখানে তাহলে ফিল আপ করতে হবে না। এবারে বলেছে দেখো স্বামী স্ত্রীর এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বারটা তোমরা এখানে দিয়ে দেবে। ধরো আমার যেহেতু স্বামী আছে সেহেতু আমি স্বামীর নামটা এখানে দেব আর এখানে স্বামীর ভোটার আইডি নাম্বারটা দেব। এবারে দেখো এখানে কি বলেছে, এই দিকের ফর্মটা কারা ফিল আপ মানে এই দিকটা কারা ফিল আপ করবে আর এই দিকটা কারা ফিল আপ করবে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা এই দিকটা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা এই দিকটা ফিল আপ করবে। ধরো এবার যাদের দুই সাল দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল তারা কিভাবে ফিল আপ করবে, নির্বাচকের নাম মানে আমার যদি ধরে থাকো আমি যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তো আমার নামটা এখানে দিলাম। এবারে এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বারটা এখানে দিতে হবে। এবার আত্মীয়ের নাম, এবার আত্মীয়ের নাম তোমাদের আমি দেখাচ্ছি। ধরো আমার নাম এখানে রয়েছে দেবাশিস মণ্ডল, তাহলে আমি দু হাজার দুই সালে আমার ভোটার লিস্টের এই দেবাশিস মণ্ডলের নামটা ছিল। এবার আত্মীয়ের নাম বলতে এখানে পাশাপাশি কার নাম দেওয়া আছে, পিতা হিসাবে মনোরঞ্জন মণ্ডল মানে সম্পর্কিত ব্যক্তির নাম, এটাই হচ্ছে আমাদের আত্মীয় হবে।
তাহলে এই মনোরঞ্জন মণ্ডলটা আমাদের আত্মীয়। তাহলে আমি আত্মীয়ের নামের জায়গায় বাবার নামটা যেটা লেখা আছে ওটা বসাবো। এবার বলে যে সম্পর্ক। এবার দেখো দেবাশিস মণ্ডলের সাথে তাহলে মনোরঞ্জন মণ্ডলের এখানে কি সম্পর্ক দিয়ে আছে? পিতা। এখানে দেখো উপরে লেখা আছে সম্পর্ক, তাহলে আমি সম্পর্কেতে লিখলাম পিতা। এবার বলেছে জেলা, জেলা দিচ্ছি হাওড়া, মানে যার যেটা জেলা সেটা দেবে। রাজ্যের নাম, যার যেটা রাজ্যের নাম সে সেটাই দেবে। বিধানসভার ক্ষেত্রের নাম্বার, যেহেতু আমার জেরক্স থেকে এখানে কেটে গিয়েছিল সেই জন্য আমি একটু হাতে লিখে দিয়েছি। দেখো তারপরে আছে বিধানসভা ক্ষেত্রের নাম, তো এখানে চলে যাচ্ছি। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম এই যে উপরে লেখা আছে। এরপরে দেখো বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তো কোথা থেকে পাবো বিধানসভার ক্ষেত্রের নাম্বার? এই যে এই নাম্বারটা বসাতে হবে তোমাদেরকে উপরের। এবার এখানে চেয়েছে অংশ নাম্বার আর ক্রমিক সংখ্যা। এই যে উপরেই লেখা থাকবে অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা পেয়ে যাবে, এই যে যার নামের পাশে যেটা আছে সেটা বসিয়ে দেবে। দেখো এই দিকটা কারা ফিল আপ করবে? যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা এই দিকটা ফিল আপ করবে। কিভাবে ফিল আপ করবে? নাম, কার নাম দেবে? মানে আমার সাথে রক্তের সম্পর্ক ব্যক্তি, যেমন বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা বা মায়ের দিক থেকে দাদু দিদা থাকলেও হবে, তাদের মানে নাম যে কোনো একজনের নাম বসাতে হবে। আমাদের কিন্তু এই কিন্তু সম্পর্কে রক্ত সম্পর্ক আছে তাদের নামের মধ্যে বসাতে হবে। ধরো আমি এখানে মায়ের নাম লিখলাম। এবার এপিক নম্বর যদি থাকে, মানে ভোটার আইডি নাম্বারটা এখানে তোমরা দেবে। এবার আত্মীয়ের নাম, সকলের কনফিউশন হচ্ছে এই আত্মীয়ের নাম আর সম্পর্ক নিয়ে। এই ভিডিওটাতে তোমাদের পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেবো কে তোমাদের আত্মীয় হবে আর সম্পর্ক কি হবে। তার জন্য চলে যেতে হবে আমাদের এই লিস্টে। তাহলে দু হাজার দুই লিস্ট থেকে আমাদের কিন্তু আমাদের মায়ের নামটা বার করতে হবে। তাহলে দেখো এখানে যদি বলি আমার মায়ের নাম যদি লক্ষ্মীময়ী মণ্ডল হয়, তাহলে আত্মীয়ের নাম হিসাবে আমরা কাকে বসাবো? দেখো পাশে যিনি আছেন মনোরঞ্জন মণ্ডল, মানে সম্পর্কিত ব্যক্তির নাম এখানে আমরা বসাবো, ইনির নাম আত্মীয়ের নাম হিসাবে বসাবো। এবার তাহলে সম্পর্কিত ব্যক্তি মানে কে হবে এখানে সম্পর্ক বলতে গেলে দেখো স্বামী, তাহলে ওখানে লিখতে হবে। তাহলে আত্মীয়ের নাম হিসাবে মনোরঞ্জন মণ্ডল দিলাম আর সম্পর্ক হচ্ছে স্বামী। বুঝতে পেরেছো পুরোপুরি কথাটা ক্লিয়ারভাবে? আবার একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমার দাদুর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, তাহলে আমার দাদুর নাম হচ্ছে জয়দেব মণ্ডল। তাহলে সম্পর্কিত ব্যক্তি কে হবে? ভরত মণ্ডল, মানে আত্মীয়ের নাম হচ্ছে ভরত মণ্ডল আর সম্পর্ক কি হবে তাহলে পিতা। আর একটা কথা আমি ক্লিয়ারভাবে বলে দিই, এখানে নির্বাচকের নাম যে দু হাজার দুই লিস্টে যা আছে কিন্তু ভুল হলে আপনাকে ভুলও বসাতে হবে, আর যদি সঠিকটা হয় তাহলে সঠিকটাই বসাবেন। দু হাজার দুই লিস্টে যা যা আছে সেই পুরোপুরি সেই রকম দেখে হুবহু এখানে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এবার বলি এপিক নাম্বার কিন্তু তোমরা আগে দু হাজার দুই লিস্টে যা এপিক নাম্বার আছে সেই এপিক নাম্বার দেখেই কিন্তু দিতে হবে।
এবার জেলা, তোমাদের যার যেটা জেলা সেটা বসিয়ে দেবে, রাজ্যের নাম বসাবে, বিধানসভার ক্ষেত্রের নাম, এটা বলেছিলাম বিধানসভার ক্ষেত্রের নাম, অংশ নাম্বার এই যে উপরেই থাকবে অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, দেখো যার যেটা নামের পাশে বসাবে, ধরো নাম হিসাবে আমি যার নাম দিয়েছিলাম তার ক্রমিক সংখ্যা দেখে বসাতে হবে। এখানে সই করে দিতে হবে, নিজের সইটা করে দেবেন, আর এখানে বিএলও তো সই করবেন জানেন। আর আপনার কাছে দু সাইজ মানে দুটো পাসপোর্ট ফটো রাখবেন, এখানে একটা পাসপোর্ট দেবেন, পাসপোর্ট সাইজ ফটো এখানে আঠা দিয়ে অ্যাটাচ করে দেবেন, আর একটা সাথে থাকবে। এই রয়েছে পুরো ফর্ম ফিল আপের ডিটেলস। আশা করব যে তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।